আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক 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 স্বাগত। তো ভাই আজকে আমি যাবো ক্রাফটল্যান্ড ম্যাপে এবং একটা মেয়ে পটানোর চেষ্টা করবো। হ্যাঁ, তো প্রথমে আসে চারপাশ ঘোরাচ্ছি। ভাই বোঝো তো, মোবাইলে খেলিতে একটু ল্যাগ দিচ্ছে, দেখতেছি আজকে একটু বেশি ল্যাগ দিচ্ছে। তো ভাই আজকে একটু দেখতেছি বেশি ল্যাগ দিচ্ছে। তো পাশে আমরা একটু ঘুরিয়ে দেখি। হ্যাঁ, আমাদের পাশে দুইটা মেয়ের আইডি দেখতে পাচ্ছি। আচ্ছা ওইদিকে একটু যাই, যাওয়ার পর একটু ঘুরলাম। হ্যাঁ, ঘোরার পর দেখতেছি মেয়েরাই দাঁড়িয়ে আছে এখানে, ছেলে না মেয়ে? ও ছেলে, কান দিয়ে ভাবছে মেয়ে, বুঝছো। যাই হোক, এখন একটু ভাবতেছি ওইদিকে যাব। হ্যাঁ হ্যাঁ, এই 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 মুরব্বি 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 মুরব্বি, এ ক্যা হুয়া?
মুরব্বি মুরব্বি মুরব্বি।
আরে ভাই এটা কি দেখলাম, I am তবাক, মানে ফুললি ভাই আমি তবাক। তারপরে ভাই এদিকে যাচ্ছি এবং দেখছি সামনে সামনে একটা মেয়ে দেখি, এর কাছে যাই। হ্যালো হ্যালো আপু, team up team up team up, চলে গেল বুঝছো। হ্যালো হ্যালো হ্যালো, আমার ফ্রেন্ডের কাছে ধরবেন? আরে ভাই চলে যাচ্ছে। তোমার ভাইকে দেখছো কত রেসপেক্ট করে, অন্তত তোমরা একটু রেসপেক্ট করতে শেখো ভাই। ও ভাই আইডির নাম ভাই দেখো কেয়া ভাই, আমি কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট অলরেডি পাঠিয়ে দিয়েছি। আপু শোনো, আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা রাখো। ল ল, এই যে আমি তো মাইকই অন করি নাই, ধ্যার সালা, মনে হচ্ছে রাত্রেবেলা পিনিকে আছি ভাই, বুঝছো। তোমাদের ভাই এখন মাইক অন করবে এবং কথা বলবে। হ্যালো হ্যালো, जी अभी कोई लड़की देखो मेरा दिल दीवाना बोले ওলে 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 ওলে।
जब कोई लड़की देखो मेरा दिल दीवाना बोले ओले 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 ओले।
ভাই আপু আমার আইডিটা ধরবেন, আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরেন না, আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরেন আপু, একটা উইকলি দিব নিয়া।
তোমাকে হারাবো আমি এ বাসনায়,
এই যে কোথায় আছেন? হ্যালো, একটা উইকলি দিব নি। এ গাধা সর, গাধার মতো কান লাগা চলে আসছে।
ও প্রাণ সোনা কাছে আসো না।
দেখছিস বানি, দেখছিস বানি, তাছাড়া কোন জাত কি থেকে চলে আসছে এলে সব টোকাই মোকাই। হ্যালো হ্যালো আপু, তোমারে লিয়ে तुम्हें जान भी दे दूंगा। হ্যালো হ্যালো, এই এডিটর মিউজিক লাগা।
নিজের হাতে তীর মারিলি কলিজার ভেতর, তোর জন্য আজও আমি বান্ধি নাই রে ঘর।
তো ভাই আমি এখন আবার উপরে ওঠার চেষ্টা করতেছি, হ্যাঁ চলে যাচ্ছি। এখানে একটা টায়ার আছে, আমি টায়ার বলি ভাই, তোমরা কি বলো আমি জানি না। তো এটার নাম তোমরা কি কি বলো তাড়াতাড়ি কমেন্ট করো ভাই। আরেকটা কথা, ভিডিওটা দেখে যদি তোমরা মজা পাও ভাই অবশ্যই সাবস্ক্রাইব করো ভাই। তোমাদের ভাই অনেক কষ্ট করে ভিডিও বানায়, দেখতেছো কত লাইক দিচ্ছে তাও ভিডিও বানায়, হ্যাঁ তোমাদের এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য শুধু। তো ভাই তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবা, like comment share and bell বাটনটা অন রাখবা, ঠিক আছে? এখানেই আছে আগুন জ্বলে আগুন জ্বলে গো, খেলার আগুন জ্বলে অন্তরে। হ্যালো হ্যালো ভাই, এই যে ওরা গেছে না, ওদের কাছে যাবো। এই আপু, আপনি কি আমার ফ্রেন্ডের কাছে ধরবেন? হ্যালো মিস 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 কি যেন তানহানা কি যেন দেখলাম ভাই, আমি বুঝতে পারিনি ভাই আমি কি দেখছি। যাই হোক, হ্যালো হ্যালো হ্যালো, আমার এটা ধরেন না কেন, নেটটা তো খারাপ দিচ্ছে। দেখো ভাই তোমরা নেটটা দিয়ে দেখো। তো guys bye bye, thanks for watching my video.